আমি মার্সিদি এর মাই আমি ছয় বছর সংসার করছি দুইটা বাচ্চা হয়েছে এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় বরি স্বর্ণ ও মাই চলে গেছে বাড়ি চলে গেছে তই ওরে বলতেছে আমারে ডিফুজ দেও ডিফুজ দেয় না আসলে সম্মানের সাথে আমার ডিফুজ দেওয়া আপনার সম্মান আমার নিয়ে যাও আমার সম্মান আমি নিয়ে যাও আমি একটা বিয়ে করব। এখন আমার বিয়ে করতেও দেনা। না এ আমার স্বর্ণগুলো নিয়ে ও গান আছে চাকরি তুলি দিছে মাইয়ের ও গান মাছ চরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু নানুর বাড়িতে আছে আমি প্রতি মাসে সাহায্য যাই হন আমার সাহায্য যাই তো গেছি আমার সাহায্য দেয় না বাচ্চা হতুর হন বাচ্চা হে শাশুড়ি হ বউ আছে তারপরে তারপরে হতে এই তো হতে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব যাতে আমি মেম্বার টেম্বার লই গিয়ে আমার আলাহার দুইজন মেম্বার নিয়ে গেছে সাহেব সাহেবুল আজম সাহেব মেম্বারকে নিয়ে গেছে দিদার আলম কুকনকে নিয়ে গেছে মাইফ হতে আমি ভাত খাবো না হতে বা না হলে সময় আমার একটা ডিভোর্স দিয়ে দাও তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিছে আমি আলমালিও দিতে পারে না আমার টাকা দিয়ে আলমালি কিনছি হতে আমার থেকে দুই লাখ টাকা ব্যবসার জন্য যৌতুক যৌতুক তো যায়। এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুডে আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি জামিন আজ চলতে হুড়ে তাহলে আমার বউ আমি নিব হুড়ে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব এই আমি সংসার করব না ও আমার সাল্লা সৈবরি সন্ন্যল লুফে আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না আমার সাথে সংসার না করি আমার বাচ্চার জীবনটা চাও চাই না আমার নাম মোহাম্মদ হুসেন বাড়ি আজ আজল দিন সদাই করে বাড়ি আমার বাবার নাম মোহাম্মদ বিয়ে করছে কোলা বাজার করেছে এসবটা না পাইনা আমার মারিশালে গুনের দিবস হয়েছে সেই জন্য এই আমার মাইছে আমার তিনবার মাইছে সেই জন্য আমার আমি খুঁজতে পারি না আজকে পাইছি শ্বশুর আমার শ্বশুর আমার আপন শ্বশুর শ্বশুরের নাম কি এটার নাম উসমান গড়ি শ্বশুরের নাম উসমানি বাড়ির

আমার মার বড় হামফুল দুই যুড়ো হামফুল তারপরে আমার বাইব একটা নিছে করে নিয়ে আমার বলে দুইটা আন্টি নিছে আর আটটা ছোট ছোট আনটি দুইটা আনটি আঠটা নাব নিছে। আমার চারিবার আমার মার আর ছয় ছয়গরি চন্দ্র নিছে নিয়ে আমার এই তো হয় আর সাললা আমার সাললাগটি বোন দিব